হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা অনেকে জানতে চেয়েছো যে আমার হাতে কিসের ট্যাটু আছে, তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো বলে আজকে চলে এসেছি। আমার হাতে দুটো ট্যাটু আছে, একটা হচ্ছে আমার বরের নাম লেখা আছে, আর অন্যটা হচ্ছে আমার একটা পাখি ছিল শ্বশুরবাড়িতে, তার নাম গুড্ডু, তো সেই পাখিটার ছবি আঁকা আছে। তো কেন ওর ছবি এঁকেছি হাতে, মানে ট্যাটু করেছি, সেই রিজনটা বলছি। আমি একবার বাড়িতে ছিলাম না, মানে আমি গেছিলাম কি আমার বাপের বাড়ি, আমার বাড়ি, তো ওখানে থেকে খবর পাই, মানে আমার হাজব্যান্ড আমাকে, মানে গুড্ডু পাখিটার নাম, তো গুড্ডু মরে যাবার 2-3 দিন পর আমাকে খবর দেয় যে গুড্ডু মারা গেছে। তো গুড্ডু আমার মানে একদম সন্তান তুল্য ছিল, মানে ওকে আমি কাঁধে বসিয়ে খাওয়াতাম, এক পাতে দুজনে খেতাম, মুখ থেকে খাবার খেত, মানে আরও কত কী বলার, মানে বললেই না বললেই নয়। তাই ভাবলাম যে আমার বাচ্চাটা এভাবে চলে গেল, তাই ওকে স্মৃতি করে রাখার জন্য হাতেতে ওর ট্যাটু করিয়েছি আর ওর ডেথ বার্থটা লিখিয়েছি, ব্যাস এতটুকুই। তো প্রচণ্ডই কষ্ট পেয়েছি, আর ও সবসময় আমার সাথে আছে, আমার হাতে, আমার কাছে, আমি এটাই মনে করি। তাই হঠাৎ কাউকে না বলেই ট্যাটুটা করতে গেছিলাম, আর ওই ট্যাটুটাই আমার হাতে আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, বাই। আমার শরীরের মধ্যে অনেকগুলো ট্যাটু আছে, তাও অনেকদিন আমি ট্যাটু করিনি বলে আমার প্রচণ্ড ভয় করছিল। তো এই ট্যাটুগুলোরই কিছুটা ফটো তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এগুলো দেখে নিও, আর কেমন হয়েছে এটা কমেন্টে জানিও।